হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তা আজকের রোগার থেকে মোটা যারা হবেন ভাবছেন, বা আপনারা অনেকে রোগা থাকে, অনেক মহিলা বলুন বা ছেলেরা বলুন, যারা রোগা আছে, রোগার থেকে যদি মোটা হতে চান তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। তা আজকে যে প্রোডাক্টটা দেখছেন এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক তারা হার্বালের প্রোডাক্ট। এটা হচ্ছে PERFECT HEALTH. এই PERFECT HEALTH মানে হেলথের কাজ করে, খিদে, ঘুম বা ছেলে মহিলাদের গোপন রোগের সমস্যা, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক এইসব রোগের থেকে এটাকে 50টা রোগের ওপরে কাজ করে। আর এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক এটি প্রোডাক্ট। এটা হচ্ছে কিন্তু এটাকে কিনতে গেলে আপনাদেরকে অরিজিনালটাকে যাচতে হবে আগে, অরিজিনালটা কোন প্রোডাক্টটা। তা এটা হচ্ছে তারা হার্বাল টাকার লোগোটা এরকমই দেখতে পাবেন। আর এটা নাম লেখাই আছে PERFECT HEALTH. এটা হচ্ছে 50 পিসের ক্যাপসুল। আর এখানে টেকমার্ক দেখে রেখেছে, এই টেকমার্কটাকে দেখে তবেই কিনবেন আপনারা। আর এখানে দেখবেন এই যে চিকচিকে অল্পটা আছে, দেখুন এই যে স্টিকারটা দেখছেন, এই স্টিকারটা দেখে তবেই কিনবেন আপনারা, তাহলে অরিজিনাল ভাববেন। আর লোগোটা ঠিক এরকমই হবে তারা হার্বালের প্রোডাক্ট। আর এখানে দেখুন কিছু নাম্বার দিয়ে রেখেছে, কোম্পানির নাম্বার আছে তারা হার্বাল। আর এই যে এর কোনো সাইড এফেক্ট আছে কি নেই তাই আপনাদের সাথে পরিচয় করব। তা দেখুন, এটাকে খেতে গেলে আপনাদেরকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর রাতে খাওয়া দাওয়ার পরে খাওয়া সেবন করতে হবে। এর সাথে আপনাদেরকে খাওয়া দাওয়া মেনটেন্স করতে হবে, মানে ভালো খাওয়া দাওয়া করতে হবে। তাহলে আপনাদেরকে যারা রোগা আছেন মোটা হতে পারবেন, একদম 100% রিয়েল। তা কাজ করবে এটাকে। তা সম্পূর্ণ আয়ুর্বেদিক এটি প্রোডাক্ট। এর কোনো যদি সাইড এফেক্ট বলা হয় তা এর কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট তারা হার্বালে। তা এটা জিএমপি নাম্বার এখানে অলরেডি দিয়ে রেখেছে। তা এখানে এর কোনো সাইড এফেক্ট নেই। প্রোডাক্ট কেনার আগে একটি কথা বলবো, আপনারা সবসময়ের জন্য অরিজিনালটা প্রোডাক্টটাকে কিনবেন, তাহলে এর কোনো সাইড এফেক্ট হবে না। তা এর দেখুন এটা 50 পিসের ক্যাপসুল এখানে লেখাই আছে 50 পিস, দুপুরে একটি রাতে একটি খাওয়া দাওয়ার পরে। আর এর সাথে আপনাদেরকে খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, তাহলে আপনারা মোটা হতে পারবেন। আর এটাকে খেতে গেলে প্রথম ফাইল আপনাদেরকে সকালে, এই দুপুরে আর রাতে খেতে হবে। আর নেক্সট ফাইলে আপনাদেরকে সেবন করতে হবে ডেলি একটি করে ক্যাপসুল। আর যদি এই দুটোর থেকে তিনটে ফাইলে আপনাদেরকে PERFECT HEALTHটা কাজ করবে ভালো, খুব দারুণ রেজাল্ট পাবেন 100%। এর কোনো সাইড এফেক্ট নেই, আপনারা ফ্রেন্ডস খেতে পারেন। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।